আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে একটি ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে আসলাম। ভিডিওটি আছে আপনার বাংলালিংকে এখন বাংলালিংকে এখন কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে বিশ জিবি পর্যন্ত ইন্টারনেট নিতে পারেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে ফ্রি বিশ জিবি পর্যন্ত ইন্টারনেট নিতে পারেন। তো বন্ধুরা এই ভিডিওটি কোনো ফ্যাক না, তো ভিডিওটি হচ্ছে একটি অরিজিনাল ভিডিও এবং ট্রু ভিডিও। তো এই ভিডিওটি দেখে অনেকে মনে করবেন যে এটি ফ্যাক ভিডিও, তো আসলে এই ফ্যাক ভিডিওটি ফ্যাক না। তো সম্পূর্ণ ভিডিওতে আপনি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আমি আশা করি যে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এই অফারটি নিতে পারবেন। তো বন্ধুরা বকবক না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটু তো বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ডিসক্রিপশন বক্সে আপনারা প্রথমে চলে যাবেন, আমার আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডিসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে একটি লিঙ্ক আমি দিয়েছি। তো এখানে তো লিঙ্ক, তো লিঙ্ক লেখা রয়েছে। তো এই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। তখন এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, তখনই আপনাদের সঙ্গে একটি তো তখনই আপনাদের সঙ্গে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের যে নাম্বারে আপনি কিন্তু এই অফারটি নিতে চান সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি এখানে বসিয়ে দেবো। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করুন, zero four zero three two seven two one four eight. তো নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে সিম্পলি সাবমিট দিতে পারেন। তো সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন, সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি সাবমিটে ক্লিক করলাম। তো সাবমিটে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখানে একটি কোড চলে যাবে। তো কোডটি আপনারা আসা পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করুন। তো বন্ধুরা কোডটি আসতে কিন্তু প্রায় এক মিনিটের মতো সময় লাগবে। তো আপনারা ধৈর্য ধরে কিন্তু কাজটা করবেন। তো একবার কোড পাঠাবেন, বারবার পাঠাবেন না। তো একবার কোড পাঠিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখনও আমার কিন্তু কোডটি আসেনি, প্রায় এক মিনিটের মতো হয়ে গেছে। তো এক মিনিট পর কিন্তু আপনারা কোডটি পাবেন। তো কোডটি পাবে এখানে বসিয়ে দেবেন। তো কিছুক্ষণ ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা আমার কিন্তু কোডটি চলে এসেছে। তো আমি এখন কোডটি বসিয়ে দেবো। তো কোডটি হচ্ছে ওয়ান নাইন, তো ওয়ান নাইন সিক্স ফোর এবং থ্রি টু। তো দেখতে পাচ্ছেন যে আমার কোডটি চলে এসেছে। তো আমি সিম্পলি এখন আপনারা সেন্টে ক্লিক করে দেবেন। তো আমি এখন সেন্টে ক্লিক করলাম। তো সেন্টে ক্লিক করার পর তো বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো সেন্টে ক্লিক করবেন, অপেক্ষা করুন। তো এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেন্টে ক্লিক করবেন কিন্তু আমাদেরকে সাকসেস এনজয় পাঁচশো এমবি বোনাস চার ডে ভ্যালিডিটি এত। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমার কিন্তু লাইভ প্রুফ করে আপনাকে দেখালাম যে এখানে আমি পাঁচশো এমবি কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু পাঁচশো এমবি আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম। তো এভাবে আপনারা কিন্তু আবারও আপনাদের লিঙ্কে প্রবেশ করবেন। তো আমি তো বন্ধুরা আবার লিঙ্কটা ঢুকবেন, ঢুকে আবার এখানে আপনার নাম্বার দেবেন, নাম্বার দিয়ে সাবমিটে দেখতে পাবেন সাবমিটে সাবমিটে আবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আবার কোডটি বসিয়ে দেবেন। এভাবে আপনারা কিন্তু সর্বোচ্চ কিন্তু বিশ বারের মধ্যে কিন্তু পাঁচশো পাঁচশো করে আপনি কিন্তু এখান থেকে এমবি নিতে পারেন। তো বন্ধুরা এটি একটি ট্রু একটি সম্পূর্ণ একটি সত্য ভিডিও। তো এটি আপনারা করে দেখেন, সবাই কিন্তু এই অফারটি নিতে পারেন, সকল বাংলালিংক গ্রাহকরা কিন্তু এই অফারটি নিতে পারেন। তো বন্ধুরা এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম অফার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।